খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, উত্তর কোরিয়ার একনায়কতন্ত্রী শাসক কিম জং উনের পর এবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিরুদ্ধে রাশিয়ার হয়ে লড়তে সেনা পাঠানোর অভিযোগ উঠল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির দাবি, তার সেনারা দুই চীনা যোদ্ধাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। ডনেটস এলাকায় যুদ্ধক্ষেত্র থেকে ওই দুই চীনাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন জেলেন্সকি গত বৃহস্পতিবার, মানে গতকাল। উনি বলছেন, আমাদের কাছে প্রমাণ রয়েছে আরও বেশ কিছু চীনা নাগরিক রুশ ফৌজের হয়ে যুদ্ধে অংশ নিয়েছেন। সংখ্যাটি হতে পারে দেড়শোরই বেশি। চীনা বিদেশ মন্ত্রকের তরফে মস্কোকে সামরিক সহায়তার অভিযোগ খারিজ করা হয়েছে। জিনপিং সরকারের দাবি, চীনা নাগরিকেরা যাতে অন্য কোনো দেশের সেনাবাহিনীতে যোগ না দেন সে বিষয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করা হয়েছে। গত বছর সিঙ্গাপুরে সাংরি লা ডায়ালগ নামের প্রতিরক্ষা সম্মেলনে বক্তৃতায় জেলেন্সকি বলেছিলেন, চীনের তরফে রাশিয়াকে মদতের কারণে যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এবার সরাসরি বেজিংয়ের বিরুদ্ধে সেনা সরবরাহের অভিযোগ তুললেন তিনি। প্রসঙ্গত, গত অক্টোবরে আমেরিকার তরফে জানানো হয়েছিল, রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে অন্তত দশ হাজার সেনা পাঠিয়েছিল উত্তর কোরিয়ার একনায়কতান্ত্রিক শাসক কিম। পরবর্তী সময়ে কুর্স্ক অঞ্চলে যুদ্ধে হত কয়েকজন উত্তর কোরীয় সেনার দেহ উদ্ধার করেছিল ইউক্রেন ফৌজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।